মহান রাব্বুল আলামিনের দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আমার এলাকার, আমার দুটো উপজেলা এবং বিজয়নগর উপজেলার দুটো ইউনিয়ন যে এই মানুষ আছে, যে ভোটাররা আছে, তাদের যে সাড়া আমি দেখছি, আমার আল্লাহর দরবারে শুকরিয়া জানানোর কোনো ভাষা নাই। এক একজন মুরব্বী আসেন, ওনাদের চোখে পানি, আম্মা আপনাকে জিততে হবে, আম্মা আমরা আপনাকে জিতায় জবাব দিব। এই যে মানুষের ভালোবাসা, এই ঋণ আমি কি দিয়ে পরিশোধ করব? আমি শুধু আল্লাহর কাছে এটাই দোয়া করি, ওনারা যেই স্বপ্ন এবং আশা নিয়ে আমাকে ভোট দেবেন, আল্লাহ যেন আমাকে সেই স্বপ্ন পূরণ করার তৌফিক দেন। রাজনীতিতে কিন্তু তকদিরের বাইরে কিছু হয় না। সো আমার ভাগ্যে ঠিক ওটাই ঘটছে যেটা আমার বাবার সাথে তিয়াত্তরে ঘটেছিল। সো আমার বাবা তখন নৌকার জোয়ার ছিল, আর কোনো দলের জোয়ার ছিল না। আমার বাবা স্বতন্ত্র জিতেছিলেন। এখন বাংলাদেশে এই মুহূর্তের প্রেক্ষাপটে যেহেতু আওয়ামী লীগ নাই, বিএনপির একটা জোয়ার দেখা যাচ্ছে, সেখানে আমি আবার স্বতন্ত্র দাঁড়াচ্ছি। সো এটাকে আমি ভাগ্যের খেলা ছাড়া আর কি বা বলতে পারি।